প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে চেয়ে টিউলিপ সিদ্দিকের একটি চিঠি। কারণ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি 4 দিনের সফরে ইংল্যান্ডে যাচ্ছেন এবং এই ইংল্যান্ডে যে সফরে যাচ্ছেন 4 দিনের, এর সব থেকে মূল যে এজেন্ডা, প্রথম যেটা টার্গেট এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সফরের যেটা মূল উদ্দেশ্য যেটা আমরা বলতে পারি, সেটি হচ্ছে বাংলাদেশে বিগত আওয়ামী সরকারের সময় পাচারকৃত যত অর্থ যেগুলো এই ইংল্যান্ডে পাচার করা হয়েছে, সেই ইংল্যান্ডের সমস্ত পাচারকৃত অর্থগুলো ফেরত আনার উদ্দেশ্যেই মূলত এই সফর, অর্থাৎ প্রধান টার্গেটই হচ্ছে এটা। এটা টিউলিপ সিদ্দিক কিন্তু বুঝে গেছে, কারণ টিউলিপ সিদ্দিকের নামে কিন্তু বাংলাদেশে বিগত আওয়ামী সরকারের সময়ে শেখ হাসিনার বোনের মেয়ে হিসেবে তিনি বাংলাদেশে যে সুযোগ সুবিধাগুলো গ্রহণ করেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই আওয়ামী সরকারের সময় বিভিন্ন তাদের এই সহযোগীরা। টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন, অর্থাৎ তার সাথে তিনি দেখা করতে চাচ্ছেন। বাংলাদেশ দুর্নীতির অভিযোগ আনা হয়েছে টিউলিপের বিরুদ্ধে, তদন্ত চলছে, আর এ বিষয়ক ভুল বোঝাবুঝি দূর করতেই ডক্টর ইউনূসের সাথে লন্ডনে সাক্ষাৎ করতে চেয়েছেন টিউলিপ সিদ্দিক। আর এজন্য ইউনূসকে হাউস অব কমন্সে এই মধ্যভোজ বা বিকেলের চা পানের জন্য আমন্ত্রণ জানিয়েছে টিউলিপ। এক চিঠিতে তিনি বলেন, আমি আশা করি এই বৈঠকের মাধ্যমে ঢাকায় দুর্নীতি দমন কমিশনের সেই ভুল বোঝাবুঝি দূর করা সম্ভব হবে, যার মাধ্যমে আমার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে আমাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। টিউলিপের খালা শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গত সপ্তাহে তার অনুপস্থিতিতেই বিচারের সম্মুখীন হন। দুদক টিউলিপের বিরুদ্ধে হাসিনার 17 বছরের শাসনামলে নানা ধরনের সুবিধা নেওয়ার অভিযোগ এনেছে। দুদক দাবি করেছে যে টিউলিপ তার মা শেখ রেহানা ক্ষমতা ও প্রভাবের অপব্যবহার করে ৭,২০০ বর্গফুট জমির মালিক হয়েছেন। এছাড়া বিভিন্ন রকম অপরাধ তার বিরুদ্ধে আছে। অর্থাৎ টিউলিপ সিদ্দিকী এই ডক্টর ইউনূসের এখন এই লন্ডনে সফরকে কেন্দ্র করে সেটাকে সমাধান করতে চাইছেন। আসলে তিনি মাঝে কিন্তু বলেছিলেন তিনি বাংলাদেশের নাগরিক না, তিনি ব্রিটেনের নাগরিক, এরকম অনেক কথা তিনি বলেছেন, যেগুলো পরবর্তীতে কিন্তু প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে তার কিন্তু ভোটার আইডি রয়েছে, কাগজপত্র রয়েছে, এগুলো কিন্তু সরকারিভাবে এগুলো উপস্থাপন করা হয়েছে। এখন এই সুযোগটা টিউলিপ সিদ্দিক কাজে খাটিয়ে, অর্থাৎ ডক্টর ইউনূস যুক্তরাজ্যে যে সফরে যাচ্ছে, তার সাথে আলাপ আলোচনার মাধ্যমে অর্থাৎ এটাকে কোনোভাবে একটা বাঁচার কোনো লাইন আছে কিনা এই ব্যবস্থা করতে চাচ্ছে টিউলিপ সিদ্দিক। মূলত শুধু এক রূপপুর যে পারমাণবিক কেন্দ্র, যেটা আওয়ামী সরকারের সময় যেখানে এই প্রজেক্ট চলাকালীন সেখান থেকে প্রায় 59,000 কোটি টাকা এই আত্মসাৎ করেছে টিউলিপ সিদ্দিক এবং তাদের সহযোগীরা। যে কারণে ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে এই বিদেশে পাচার হওয়া যে অর্থগুলো ফিরিয়ে আনার ব্যাপারে তিনি উদ্যোগ নিচ্ছেন। এই 4 দিনের যে সফরে লন্ডনে যাচ্ছেন, এর প্রধান উদ্দেশ্যই কিন্তু এই টিউলিপ সহ আরও যারা এই বিগত আওয়ামী সরকারের সময় দুর্নীতি করেছে, এই দুর্নীতির সমস্ত টাকাগুলো কিভাবে ফিরিয়ে আনা যায়। তা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে।